মুস্তাফিজের অনুপস্থিতি হাড়ে হাড়ে টের পেয়েছে ধোনিরা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংসের এবারের আসরের মিশন শেষ হয়েছে। এবার আর প্লে অফ নিশ্চিত করতে পারেনি তারা। শনিবার রাতে বেঙ্গালুরুর চিন্নাস্বামীতে নিজেদের মহা গুরুত্বপূর্ণ ম্যাচে হেরে ছিটকে পড়েছে চেন্নাই। এমন দিনে বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমানের অনুপস্থিতি যে হাড়ে হাড়ে টের পেয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। ম্যাচটিতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে হারলেও চেন্নাইয়ের কাছে সুযোগ ছিল প্লে অফে যাওয়ার। সেক্ষেত্রে তাদের করতে হতো 201 রান। শেষ পর্যন্ত 191 রানে থেমে যায় চেন্নাইয়ের ইনিংস। প্লে অফে ওঠার আনন্দে ফেটে পড়ে বেঙ্গালুরু। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে টস হেরে প্রথমে ব্যাটিং পায় বেঙ্গালুরু। নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 219 রান করে বেঙ্গালুরু। অথচ এই বেঙ্গালুরুর বিপক্ষে টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে চেন্নাইয়ের হয়ে 4 উইকেট নিয়েছিলেন মুস্তাফিজ। ম্যাচটিতে 6 উইকেটের জয় পায় চেন্নাই। বাংলাদেশের বাঁহাতি পেসারের এটা ক্যারিয়ার সেরা bowling. Faf du Plessis, Virat Kohli, Rajat Patidar, Cameron Green 4 ব্যাটারকে ফিরিয়ে তখন বেঙ্গালুরুর বড় স্কোর করার ভিত তখন নষ্ট করেন ফিজ। গত 1 মে পর্যন্ত IPL খেলার অনুমতি পাওয়ায় চেন্নাইয়ের শেষ 4 ম্যাচে খেলা হয়নি মুস্তাফিজের। ঋতুরাজ গায়কোয়াড়ের নেতৃত্বাধীন চেন্নাইয়ের আরেক পেসার মাথিশা পাথিরানা চোটে পড়ায় তাকেও লিগ পর্বে পায়নি চেন্নাই। পাথিরানা মুস্তাফিজ চেন্নাইকে এবার বাঁচিয়েছেন বারবার। বেঙ্গালুরুর বিপক্ষে মহাগুরুত্বপূর্ণ ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ঋতুরাজ বলেন, পাথিরানা চোটে পড়লেও ফিজকেও আমরা মিস করেছি। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।